স্বাগতম বন্ধুরা শর্টস আপ ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, রিসেন্টলি নেপালে যে ঘটনা ঘটে গেল সেই চিত্র আপনারা কম বেশি সবাই দেখেছেন। এই যে ঘটনা আমাদের পড়শি দেশ নেপালে কেন এমনটা হলো, এর পেছনে কোনো কারণ রয়েছে, এর পেছনের ইতিহাস কি, সেটাই এই ভিডিওতে একটু জানার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা শুরু করি। ২০২৫ সালের সেপ্টেম্বরে নেপাল আগুনের মুখে পড়েছিল, কিন্তু এই আগুন হঠাৎ করে জ্বলেনি। এর স্ফুলিঙ্গ কয়েক দশক ধরে জ্বলছিল একটি রাজনৈতিক ব্যবস্থায় যা দুর্নীতিতে জর্জরিত এবং প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ। নতুন প্রজন্মের জন্য তাদের ক্ষোভ প্রকাশের মাধ্যম ছিল সোশ্যাল মিডিয়া। একটি ভাইরাল ট্রেন্ড যা Nepo Kids নামে পরিচিত দেশের নেতাদের সন্তানদের বিলাসবহুল জীবনযাত্রাকে উন্মোচিত করে, যা সাধারণ মানুষের দুর্দশার সঙ্গে একটি তীব্র বৈপরীত্য তৈরি করে। ঠিক সেই মুহূর্তে যখন এই ক্ষোভ চরমে, তখন প্রধানমন্ত্রী KP Sharma Oli সরকার একটি বিধ্বংসী ভুল করে বসে। ২৮ অগস্ট সরকার ২৬টি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নিবন্ধন করার জন্য ৭ দিনের সময় দেয়, নতুবা দেশজুড়ে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দেয়। ৪ সেপ্টেম্বর সেই হুমকি বাস্তবে পরিণত হয়। সরকার দাবি করে যে এটি আইন প্রয়োগ এবং অনলাইন অপরাধ নিয়ন্ত্রণের জন্য একটি কার্যকরী পদক্ষেপ, কিন্তু নেপালের জনগণের কাছে বার্তাটি ছিল স্পষ্ট এবং শীতল। এটি সেন্সরশিপ। যা শুরু হয়েছিল ডিজিটাল ক্ষোভ হিসেবে, তা দ্রুত রাস্তায় নেমে আসে। ৮ সেপ্টেম্বর তরুণদের নেতৃত্বে হাজার হাজার মানুষ শান্তিপূর্ণভাবে বিক্ষোভ শুরু করে, কিন্তু যখন তারা সংসদের দিকে অগ্রসর হয় তখন সরকার নির্মমভাবে জবাব দেয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, পুলিশ ভিড়ের ওপর সরাসরি গুলি চালায়। সেদিন সন্ধে নাগাদ ১৯ জন নাগরিক নিহত হয় এবং শত শত আহত হয়। সরকার নিষেধাজ্ঞা তুলে নিয়ে পিছু হটে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল। এখন আর প্রতিবাদ শুধু সেন্সরশিপের বিরুদ্ধে ছিল না, এটা ছিল নিহতদের জন্য ন্যায় বিচারের দাবি। ৯ সেপ্টেম্বর ক্ষোভ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। রাষ্ট্রের প্রতীকগুলো, সংসদ, প্রধানমন্ত্রীর কার্যালয় আগুনে পুড়তে থাকে। এটি ছিল পুরো রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে একটি প্রত্যাখ্যান। সেই সন্ধ্যায় প্রধানমন্ত্রী KP Sharma Oli পদত্যাগ করতে বাধ্য হন। সাম্প্রতিক সময়ে নেপালের এই বিস্ফোরণ বিচ্ছিন্ন কোনো ঘটনা ছিল না। এর শেকড় লুকিয়ে আছে নেপালের রক্তাক্ত অতীতে। ১৯৯৬ থেকে ২০০৬ সাল পর্যন্ত দেশটি একটি নৃশংস গৃহযুদ্ধে নিমজ্জিত ছিল, যেখানে মাওবাদী বিদ্রোহীরা একটি দুর্নীতিগ্রস্ত এবং বৈষম্যমূলক রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করেছিল। ওই সময়কালের সংঘাতে ১৭,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারায় এবং উভয় পক্ষই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন করে। শান্তি চুক্তির পর স্থিতিশীলতার প্রতিশ্রুতি একটি প্রহসনে পরিণত হয়। ২০০৮ সাল থেকে নেপালে ১৪টি সরকার বদল হয়েছে। কোনো প্রধানমন্ত্রী তার পূর্ণ মেয়াদ শেষ করতে পারেননি। এই অবিরাম রাজনৈতিক অস্থিরতা উন্নয়নকে বাধাগ্রস্ত করেছে এবং দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপদান করেছে। নতুন প্রজন্মের জন্য এর অর্থ ছিল একটি ভবিষ্যৎহীন বর্তমান। দেশে চাকরির সুযোগ প্রায় নেই বললেই চলে, যার ফলে প্রতিদিন হাজার হাজার তরুণ বিদেশে পাড়ি জমাতে বাধ্য হয়।
নেপালের রাস্তায় চালানো নৃশংসতা দ্রুত আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে আসে। জাতিসংঘ এই হত্যাকাণ্ডকে মর্মান্তিক বলে অভিহিত করেছে এবং একটি স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো দায়মুক্তির সংস্কৃতির অবসানের দাবি জানিয়েছে। প্রতিবেশী দেশ ভারত অস্থিরতা ছড়িয়ে পড়ার আশঙ্কায় তার সীমান্তে সতর্কতা জারি করেছে। সশস্ত্র সীমাবল বা এসএসবি সহ ভারতের সীমান্তরক্ষী বাহিনী অস্থিরতা যাতে সীমান্ত পেরিয়ে ভারতে না ছড়িয়ে পড়ে তা নিশ্চিত করতে নজরদারি বাড়িয়েছে। নেপালে থাকা ভারতীয় নাগরিকদের জন্য একটি ভ্রমণ সতর্কতা জারি করা হয়েছে। তাদের বর্তমান বাসস্থানে আশ্রয় নিতে, রাস্তায় বের হওয়া এড়িয়ে চলতে এবং স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশাবলী মেনে চলতে পরামর্শ দেওয়া হয়েছে। পরিস্থিতি স্থিতিশীল না হওয়ার পর্যন্ত নেপালে ভ্রমণ স্থগিত রাখারও কথা বলা হয়েছে। সরকার পতন হয়েছে, কিন্তু নেপালের সংকট শেষ হয়নি। Gen Z বিদ্রোহ দেখিয়ে দিয়েছে যে একটি নতুন প্রজন্ম আর পুরনো খেলা খেলতে রাজি নয়। তারা শুধু একজন নেতা বা একটি দলের পরিবর্তন চায় না, তারা পুরো ব্যবস্থার পরিবর্তন চায়। তাদের দাবিগুলো সহজ: দুর্নীতিমুক্ত একটি দেশ, সুযোগের সমতা এবং কথা বলার স্বাধীনতা। নেপাল এখন এক ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে। একটি প্রজন্ম তাদের নীরবতা ভেঙেছে। বিশ্ব এখন দেখছে, এই হিমালয়ের টিন্ডার বক্স কি একটি নতুন আরও ন্যায্য ভবিষ্যতের দিকে জ্বলবে, নাকি আরও গভীর অস্থিরতার অন্ধকারে ডুবে যাবে? উত্তরটি লেখা হবে নেপালের রাস্তায় এর তরুণদের হাতে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটাতে একটি লাইক করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, আর এই রকমই সবার আগে আরও ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।